মালিক আল্লাহ রে, আমরা কতিপয় গুনাহগার বান্দারা আশিকে রাসূল, আশিকে গাউস, আশিকে মুর্শিদ, তরিকার আশিকান নিয়ে আল্লাহ আপনার পবিত্র শাহী দরবারে হাত তুলেছি। মাওলা, যেইভাবে ডাকলে আপনি রাজি খুশি হইবেন, সেইভাবে ডাকার মতো তো আমাদের সাধ্য নাই। তবু উসিলাতান মুর্শিদ বাবা, উসিলায় গাউসুল আজম, উসিলায় সরকারে দু আলম, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীর উসিলায় কবুল করে নিন। আল্লাহ রে, খাস করে গাউস কাসেম আলী শাহ, কেরামত আলী শাহ, জালাল শাহ, আব্দুল শাহ, কালু শাহ, নোয়ার শাহ, বাবাজান মুর্শিদ কেবলা কাবার উসিলায় আল্লাহ, এই দুরুদখানা তব দরবারে কবুল করে নিন। মাওলা রে, এখানে উপস্থিত বিভিন্ন তরিকার লোকজন এসে আপনার শাহী দরবারে হাত তুলেছে। আপনি প্রত্যেকের স্বীয় কেবলা কাবার উসিলায় আপনি কবুল করে নেন। মাওলা গো, খাস করে এই দুরুদের উসিলায় আপনি আমাদের পীরেরে সম্পূর্ণ সুস্থ করে দেন। রুহানি ফায়েজ আমাদের কলবে নসিব করে দেন। মাওলা গো, খাজনা মজলিস যারা হাত তুলেছি, আল্লাহ, জানি না এর মধ্যে কার মা নাই, কারো বাবা নাই, কারো বোন নাই, কারো ভাই নাই, কারো অনেক আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে। মাওলা রে, এই দুরুদের উসিলায় তাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে দয়া করে জান্নাতবাসী করে দেন। তাদেরকে নবীজির সুপারিশ নসিব করে দেন। আল্লাহর যারা জীবিত আছে তাদের আপনি হায়াতে তয়্যেবা দান করে দেন। মাওলা রে, খাস করে এই ঘরের প্রতি, এই বাড়ির প্রতি, এলাকার প্রতি, দেশবাসীর প্রতি আপনার খাস রহমত বর্ষিত করে দেন। এই ঘরের প্রতি আপনার শান্তি রহমত বর্ষিত করে দেন। হাজিরা মজলিসের হাত তুলেছে, প্রত্যেকের বাড়ি ঘরের উপরে আপনার খাস রহমত ও শান্তি বর্ষিত করে দেন। মাওলা রে, খাস করে দুরুদের উসিলা দিয়ে আপনার কাছে দরখাস্ত করলাম আল্লাহ, আমরা যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দিন, যারা বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতে আছি বিমার হইতে দয়া করে শেফা করে দিন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দিন। মাওলা রে, খাস করে সবার আয় রোজগারের ব্যবস্থা করে দেন, আয় রোজগারে বরকত দান করে দেন। মাওলা রে, আমাদের এক ভাই দরখাস্ত করেছে, যেই ঘরে বসে দুরুদ পড়ছি, আতার ভাই নাতি অসুস্থ, আল্লাহ এই দুরুদের উসিলায় তারে সম্পূর্ণ সুস্থ করে দে। মাওলা রে, আরো কয়েকজনে এরমের দরখাস্ত করছে, নাম জানি আল্লাহ, আপনি প্রত্যেকের দিলের নেক দরখাস্ত আপনার শাহী দরবারে কবুল করে নেন। মাওলা রে, জসিম ফকির একটা যন্ত্র আছে আল্লাহ।